নমস্কার বন্ধুরা, এই প্রচন্ড গরমের মধ্যে আজ এমন একটা হেলথ ড্রিঙ্ক বানিয়ে আপনাদেরকে দেখাবো যেটি পান করলে কিন্তু পেটও ভরা থাকবে আর শরীরও কিন্তু অনেক সময় ঠান্ডা থাকবে। আর এটি কিন্তু খুবই স্বাস্থ্যকর, বাড়ির বড় থেকে বাচ্চা সকলেই কিন্তু এটি পান করতে পারে। আসুন তাহলে এই হেলথ ড্রিঙ্ক বানানোটা শুরু করি। এই হেলথ ড্রিঙ্কটা বানানোর জন্য প্রথমেই আমি একটা বাটিতে কিছুটা পরিমাণে সাবুদানা নিয়ে নেব এবং সাবুদানাটাকে একবার আমি পরিষ্কার জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে ফেলে দেব। তারপর আবারও আমি এর ভিতরে জল দিয়ে দেব এবং দশ মিনিটের জন্য এটাকে আমি ভিজিয়ে রাখব। সাবুদানা কিন্তু দশ থেকে পনেরো মিনিট ভেজালেই এটি কিন্তু বেশ ফুলে যাবে, সুতরাং তার থেকে কিন্তু বেশি টাইম ভেজানোর প্রয়োজন নেই। এবারে দেখুন অন্য একটা বাটিতে আমি কয়েকটা খেজুরের দানা ছাড়িয়ে দিয়ে দেব। তো খেজুরগুলোকে আগে থেকে কিন্তু আমি একটু ধুয়ে নিয়েছি, যাতে খেজুরের গায়ে যদি কোনো রকম ময়লা থাকে সেটি বেরিয়ে যায়। এবার দেখুন খেজুর থেকে আমি দানাগুলোকে ছাড়িয়ে এই বাটির মধ্যে নিয়ে নেব। এখানে আমি আট পিস খেজুর নিয়েছি, যাতে দু গ্লাস হেলথ ড্রিঙ্ক আমি তৈরি করতে পারি। এখানে দেখুন চোদ্দোটা আমন্ড আগে থেকে আমি ভিজিয়ে রেখেছি, পনেরো মিনিট আগে ভিজিয়ে রেখেছি। এবার আমন্ডগুলো থেকে আমি খোসা ছাড়িয়ে বাদামগুলোকে বের করে নেব। আপনারা কিন্তু খোসা সমেতও ব্যবহার করতে পারেন, তবে খোসা ছাড়িয়ে দিলে সেটি ভালো হয়। এবারে এখানে আমি দিয়ে দেব দুটো কলা। কলাগুলোকে আমি টুকরো করে বাটির মধ্যে দিয়ে দেব। এখানে দেখুন কাঁচের বাটির প্রায় দেড় বাটি দুধ আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি দশ মিনিটের জন্য ভিজিয়ে রাখব। এদিকে কিন্তু দশ মিনিট হয়ে গেছে সাবুদানাগুলো ভেজানো। এবার সাবুদানাটাকে আমি রান্না করে নেব। তার জন্য গ্যাসটা অন করে বাটিটা বসিয়ে দিয়েছি এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি লোতে রেখেছি। লো ফ্লেমে সাবুদানাগুলো পাঁচ থেকে সাত মিনিট ফোটালেই কিন্তু সাবুদানাগুলো একদম প্রস্তুত হয়ে যাবে। পাঁচ মিনিট ফোটার পর গ্যাসটা আমি অফ করে দিলাম। এবার সাবুটাকে আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে সাবুটা ঠান্ডা হচ্ছে, ওদিকে আমি একটা মিক্সারের জারের মধ্যে দুধ সমেত কলা, আমন্ড আর খেজুরটাকে নিয়ে নিলাম। এবার এগুলোর একটা পেস্ট আমি তৈরি করব। তবে পেস্টটা কিন্তু একবারে স্মুথ করব না, একটু খিস থাকবে, যেন গালে একটু খেজুর বা একটু আমন্ড পড়বে, এমনভাবেই তৈরি করব।
এবার একটা কাঁচের গ্লাসের মধ্যে অর্ধেকটা পেস্ট আমি প্রথমে ঢেলে নিলাম। তার উপরে দিয়ে দেব দু চামচ ঠান্ডা করা সাবু। তবে সাবুটা যেন অবশ্যই ঠান্ডা হতে হবে, কারণ গরম থাকলে কিন্তু ভালো লাগবে না। তারপর উপর থেকে দিয়ে দিলাম এক চামচ মধু। আপনারা কিন্তু মধুর পরিবর্তে চিনিও ব্যবহার করতে পারেন, আবার কিন্তু চিনিটা অ্যাভয়েডও করতে পারেন। এবারে খুব ভালোভাবে একটা চামচ দিয়ে মিশিয়ে নিয়ে তারপর উপর থেকে দিয়ে দেবো আবারও কিছুটা দুধ। দুধটা দিয়ে আবারও কিছু সময় এইভাবে মিশিয়ে নেবেন। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে ড্রিঙ্কটা যাতে একটু ঠান্ডা হয় তার জন্য আমি এখানে কয়েক টুকরো বরফ দিয়ে দিলাম। বরফটা দিয়ে আবারও চামচ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে মেশানো হয়ে গেলে উপর থেকে কুচানো আমন্ড আর কাজু বাদাম ছড়িয়ে দিয়ে কিন্তু সার্ভ করতে পারেন এই ড্রিঙ্ক। এই গরমে এই ড্রিঙ্ক কিন্তু ভীষণই ভালো লাগবে। একবার অবশ্যই বাড়িতে বানাবেন আর জানাবেন কেমন লাগলো।